ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা, ওরে আমার কলিজা টুকরা সন্তান শুনে নাও, লা তাকসুস রুয়াকা, খবরদার তোমার স্বপ্নের কথা তুমি কাউকে বলবা নাও। আলা ইখওয়াতিকা, এমনকি তোমার ভাইদের কাছে তুমি বলবা নাও। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট ছেলে বাপজি কথাটা বাপজি ধরলাও, ডাক দিয়ে বলেন, আব্বা আমাদের মা দুটো হতে পারে, কিন্তু আব্বা আপনি তো আমাদের দুজনারই একটাও। আমার সমান ভাইদের আব্বা আপনি, ও আব্বা আপনি আমাদের আব্বা আপনি, আমাদের মা দুটো, এটা শুধু পার্থক্য, বাপের দিক দিয়ে পার্থক্য নাই। ও আব্বা জান, আপনি কেন আপনি ভাইদের কাছে আলা ইখওয়াতিকাও, ভাইদের কাছে স্বপ্নের কথা তুমি বলো নাও, কেন আপনি আমাকে বারণ করলেন বলার? ইউসুফ নবী আলাইহিস সালামের আব্বা ডাক দিয়ে বলেছিল, ফায়াকিদু লাকা কাইদা, ও আমার কলিজার টুকরা ছেলে ইউসুফ, তোমার ভাইদের কাছে বলো না, ফায়াকিদু লাকা কাইদা, তোমার ভাইরাও চক্রান্তকারীর মতো চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ওগো ছেলে এসো, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, খবরদার তুমি বলো না। মানুষ এত শয়তান, শয়তান মানুষের এত দুশমন, মানুষ মারামারি হয়ে যায়। যখন মারামারি হয় তখন বাপজি উভয় পক্ষে দুজনাই টং থাকে, তাদের কাছে শয়তান বিরাজমান অবস্থায় থাকে, তাদের সিরিয়া ফুসে পায় বাপজি, সে ঘেরাও ঘেরা করে, রক্তের সাথে সাথে মিশে যায় শয়তান। সেই সময় তাদের কিছু মনে হয় না। যখন একটা মানুষ আর একটা মানুষকে দুর্বল পেয়ে মেরে দেয়, মৃত্যুর পরে হয় মারিয়ে যায়, না হলে ফাটিয়ে যায়, না হাত কাটিয়ে দেয়, এক কথায় ক্ষতি হয়ে গেলে শয়তান আর থাকে না, পালিয়ে যায়। যখন পালিয়ে যায়, যেই লোকটা মারে সে তখন তো বাপজি মারিয়ে ধরে পালিয়ে ঠেলে যায়, কিন্তু পালিয়ে যায় যেখানে যা লুকায় সেখানে গিয়ে কিন্তু চিন্তা করে, আমি কি ভুল করলাম, আমি কেন মারলাম? কিন্তু এই কথাটা লোকের সামনে সে কিন্তু বলে না, বহুদিন পরে কিন্তু বলে আমি অন্যায় করেছিলাম। তখন শয়তান থাকে না। তাই ইয়াকুব নবী বলেছিলেন, ওগো আমার ছেলেরা, ন শয়তান নিশ্চয় প্রকাশ্য মানুষের দুশমন, সাবধান, তুমি স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলো না। এসব বলেন, আব্বা আমি বলবো না, কথা দিচ্ছি, আপনি বলুন। 11টা তারা, চাঁদ, সূর্য, এরা কেনই বা আমার কাছে এসে সেজদা করলো, এর ব্যাখ্যাগুলো একটু বলুন। ডাক দিয়ে বলল, বাবা তোমরা টোটাল ভাই কটা? বলো টোটাল ভাই হচ্ছে আমরা 12টা। বলে তোমাকে বাদ দিলে কটা থাকে? 11টা। তারা কটা এসেছিল? 11টা। বলে ইউসুফ, এমন একটা দিন আসবে, সময় আসবে, সেই দিন থেকে নিয়ে তোমার সব ভাইয়েরা, 11টা ভাইয়েরা তোমার আনুগত্য স্বীকার করবে। বলুন আলহামদুলিল্লাহ। ইউসুফ নবী আলাইহিস সালাম বললেন, আব্বা চাঁদ সূর্য মানে কি? ওরা কেন সেজদা করলো? আসমান থেকে কেনই বা তারা নেমে আসলো? বলে বাবা ইউসুফ, চাঁদ হচ্ছে তোমার মা, সূর্য হচ্ছে আমি। এমন একটা সময় আসবে, সে সময় তোমার আব্বা মা তোমার কথা মানতে বাধ্য হবে। ইউসুফ নবী হাসছেন, বলে আব্বা আমি এমন কি হব? ভাইরা আপনি মা সকলে আমার কথা অনুযায়ী চলবে, আমি তো আপনাদের পেটে ছেলে। বলে বাবা তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে তোমাকে পৃথিবীর উচ্চ সম্মানের অধিকারী করবে মানুষের মধ্যে থেকে। বলুন আলহামদুলিল্লাহ। তোমার ভাইদের চেয়ে উচ্চ সম্মানের অধিকারী করবে। উচ্চ সম্মানের অধিকারী মানে এখানে ওলামারা অনেকে বলেছে নবুয়ত দান করবে তোমাকে, এটা বলেছিলেন ইয়াকুব নবী। আর নবী রসুলরা পৃথিবীর সব মানুষের চেয়ে বাপজি বড়। হযরত ইউসুফ নবী বলে, ভাই ওগো আব্বা আমি ভাইদের কাছে আর বলবো না। বলে ঠিক আছে বেটা যাও। ইউসুফ নবী চলে গেলে তার স্বপ্নের কথা শুনে নিল তার ভাই সুমন, এবং মানেটাও যে জানতে পারলো তা ইউসুফ বাবজি জানে না। ইউসুফের ভাইদের সাথে কথা বলে ইউসুফ আবার চলে গেল ঘরে। ইউসুফের সুমন ভাই সে তাড়াতাড়ি করে বাবজি তারা ঘরে ঢুকে বললো, ভাই আমরা এক মাইল যে 10টা ভাই, তাড়াতাড়ি একত্রিত হও। বলে কেন? বলে হয়তো একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। এক জায়গায় হয়ে গেল। সুমন আবার বলছে, ভাই দেখো তো এখানে ইউসুফের ভাই বনিয়ামিন আছে কিনা? বলে কেন? বলে উ থাকলে বলা যাবে না, এটা ভয় আছে, ইউসুফের ভাই থাকলে বলা যাবে না। আমাদের বাপজি আপনারা অনেকে আছেন বাইরে যাতায়াত করেছে, এখনো করছে।
গোটা পশ্চিম বাংলার বাইরেও মানুষ এই বাঙালিদেরকে দেখে বাপজি ভয় পায়। কথা ঠিক না বেঠিক বলে? এই বাঙালিদের খুব বুদ্ধি, অপস্থিত বুদ্ধি এই বাঙালিদেরকে আল্লাহ দান করেছে। কিন্তু বাঙালিরা এরা বাপজি আপনার ওই নারীর পেছনে পড়ে বাপজি তারা মেধাটাকে কাজে লাগাতে পারে না, নষ্ট হয়ে যায়। তাহলে এত ব্রেন। আমাদের উস্তাদ শোনাছিলেন যে বিহারিরা বাপজি আপনার ট্রেনে সফর করছে, ট্রেনে বগিতে আছে, তো গোটা বগিটাতে বাপজি সব বিহারি লোক। বাহিরকার মানুষ সফরে গেলে 8 জন 10 জন করে যায়, গ্রামের এলাকার মানুষ। আর সফরে এলাকার মানুষ দল বেঁধে যাওয়াটা ভালো, এতে উপকার হয়। কিন্তু আমরা অনেকে মারামারি করে হিংসা হিংসি করে নিয়ে যাইনি। তো বিহারিরা গোটা বগিটাতে বাপজি যে বগিতে ঢুকেছে ওরা সবাই তো ট্রেনে যাচ্ছে, তো বলছে যে ভাই এভাবে চুপচাপ তো বসে থাকা যাবে না। তো যেহেতু বিহারি তারা সবাই হচ্ছে আপনার হিন্দি ভাষী, উর্দু ভাষী, উর্দু তো কথা বলছে। তখন বলছে ভাই হ্যাঁ আপনাদের সামনে, মানে বলছে যে আপ লোগোं সামনে কে হেকায়ত বয়ান করুঙ্গা, তা বলছে আমি আপনাদের সামনে একটা গল্প বলবো। তো সমস্ত বিহারিরা বলছে হ্যাঁ হ্যাঁ হাজরাত বলিয়ে বলিয়ে করছে, বলেন বলেন। তখন ওই বিহারি যে গল্প শোনাবো বলছে, সে বলছে ভাই ইস কামারা মে দেখো কোই বাঙালি মৌজুদ হ্যায় কিনা। বলছে দেখো এই ট্রেনের ভিতরে এই বগিটাতে কোনো বাঙালি আছে কিনা। এর গল্প শোনা লেগে বিহারি লোকরা এদিক ওদিক তাকিয়ে বলছে ভাই এ কই বাঙালি নেই হ্যাঁ ইস কামারা মে, তা বলছে এই বগিতে কামারাতে নাই একটা বাঙালি নাই বলে না। তখন এবার বলছে ভাই শুনিয়ে আপ লোক, তা বলছে তো বলিয়ে। তখনই বলছে যে ভাই এক জঙ্গল কে আন্দার এক তালাব হ্যায়। এরা ওরা তো যেহেতু হিন্দু ভাষী, তো সব বলছে হ্যাঁ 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 ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, সব জোর বেঁধে বলছে জোর আওয়াজে। তালাব মানে হচ্ছে পুকুর, বলছে জঙ্গলের ভিতরে একটা পুকুর আছে। তখন বলছে ওই যে গল্প শোনাইছে ভাই ওই এই তালাব কি কিনারা মে দাঁড়াচ্ছে, বলছে ওই পুকুরের ধারে একটা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে। তখন আবার বলছে ভাই হ্যাঁ उसके बाद বলিয়ে। তখন বলছে যে ওই দারাক जो पाता है ना, जो पाता वो पाता जो पाता पानी में गिरेगा, এমনি করছি तो जो पाता गाछ दरख्त का पाता पानी में गिरेगा उस पाता से कुमीर बन जाएगा, और जो पाता मिट्टी में गिरेगा उस पाता से शेर बन जाएगा। तो बोलছে हाँ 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 ठीक है ठीक है, बहुत बढ़िया बात है, बहुत बढ़िया बात है, কিছু খুব বড় কথা বলছে। ও বুঝাতে চাইছে যে পাতা যদি পড়ে যায় পানিতে তো কুমির হয় ওই গাছের পাতা থেকে, আর ওই পাতা আবার মাটিতে পড়লে বাঘ হয়ে যায়। তখন একটা বাঙালি ছোট্ট লোক সে চুপচাপ বসে বসে শোনার পর বলছে হাজরাত এক সওয়াল পুছুঙ্গা আপকো, বলছে আপনাকে একটা প্রশ্ন করব।
তখন বলছে পুছিয়ে, বলছে বলো, तो বলছে आप तो बता चुके हैं जो पत्ता पानी में गिरेगा उस पत्ता से कुमीर बन जाएगा, और जो पत्ता मिट्टी में गिरेगा उस पत्ता से शेर बन जाएगा। मैं मान लिया, लेकिन भाई मेरा सवाल का जवाब दीजिए ये एक ही पत्ता आधा पानी में गिरेगा और आधा मिट्टी में गिरेगा, उस पत्ता से क्या बनेगा? উনি বলতে চাইছেন যে একটা পাতা পানিতে আর আধখান পড়েছে মাটিতে। আচ্ছা বলেন, ওরকম অনেক সময় দেখা যায় না পাতা কিছুটা ভিজে থাকে আর কিছুটা উপরে থাকে, ওই পাতা থেকে কি হয়? তখন বলছে পহলি তো বাতা সুকা যে ইস কামারা মে কই বাঙালি হয় কিনা। মানে বলছে যে আমি প্রথমে বলেছিলাম যে দেখো বাঙালি আছে কিনা, যদি বাঙালি থাকতো তাহলে ওকে তার গল্প বলতো না, বন্ধ করে থাকতো। তো ইউসুফের ভাই সে জানে যে ইউসুফের ভাই বনিয়ামিন থাকলে বলা যাবে না। ইউসুফ খুব চালাক, তার ছোটতে বুদ্ধি, তার মেধা, গোটা এলাকার মানুষেরা তার প্রশংসা করত। বলুন আলহামদুলিল্লাহ। প্রতিটা মিশরের কেনানের লোকেরা, কেনান শহরের প্রতিটা মানুষ সবাই ইউসুফ ইউসুফকে পাগল, সবাই ইউসুফের প্রশংসা করত। এতে ইউসুফের ভাইদের বাপজি আপনার রাগ হতো যে আমার ভাই কেন প্রশংসা করছে। ভাই আমি একটা কথা বলি, এর মধ্যে আমি কয়েকটা জালসাতে একটু লক্ষ্য করে দেখছি, বক্তা তো বাপজি অনেক রকমের আছে, নাই বলে? আচ্ছা বলেন, গলার আওয়াজ এ সবারই কি সমান? কথা বলে সবারই সমান না। আল্লাহ রসুল বলেছেন এই গলার আওয়াজ, কণ্ঠ, এগুলো আল্লাহর দান। আল্লাহ নবী বলেছেন এক একটা মানুষকে আল্লাহ গলাতে জাদু ফিট করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। জাদু, যার গলার আওয়াজ এসে গান বলুক আর গীত বলুক আর যাই বলুক না কেন, কণ্ঠ ভালো লাগলে শুনতে ভালো লাগবে। আমি দেখছি কয়েকটা জালসাতে, আমি বলতাম না, আমি একটু ইশারাতান বলছি, আমি দেখছি এক শ্রেণীর কিছু আলেম, তারা বক্তা নয়, তাদেরকে দেখা যাচ্ছে তারা জালসা সেরকম তাদেরকে মানুষ ডাকে না। এ এসে যদি জালসা তারা যদি 10 মিনিট টাইম দেওয়া হয় ওদেরকে কি 20 মিনিট, তখন ভাবছি সে বিরাট ব্যাপার ভাবিয়ে ও আবেগে বুলে ফেলছে। ভাই হ্যাঁ, গলার কণ্ঠ শুনলে শুধু হবে না, কিন্তু আদৌ কিন্তু সুর করে ওয়াজ করতে পারে না। ওই যে বলবে কথাটা সুর করে সে ওয়াজ করতে পারে না, তার গলার কণ্ঠ ভালো না। আরে ভাই, তোর গলার কণ্ঠ ভালো না, তুই কেন কণ্ঠের বিরুদ্ধে কথা বলবি? ওটা তো আল্লাহ তোকে দেয়নি। এরকম কয়েকটা জায়গাতে দেখছি, এটা না বলাই দরকার আলেমদের। আপনারা দেখবেন পৃথিবীতে দামি দামি আলেম তারা সুর করে করে বক্তব্য দিচ্ছে।
এই তো আল্লাহর দান। এই বাংলাদেশে হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারকাতুহুম আলিয়া, অনেকে হয়তো ওয়াজ ফলো করেন আপনারা। আল্লাহ এত গলাতে মধু দিয়েছে। অনেক যুবক তারা বলছে যে আমরা হাফিজুর রহমান সিদ্দিকের হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু কার কথাতে যে বাপজিকে কাকে যে আল্লাহ হেদায়েত বানাবে একমাত্র আল্লাহ তো জানে। ওনারা বলছেন যে ওনার বক্তব্য শুনে আমি দাঁড়িয়ে রেখে দিয়েছি। কে বলছে 5 ওয়াক্ত নামাজ পড়ি, কে বলছে বক্তা আমির হামজার বক্তব্য শুনে নামাজ পড়ছি, কে বলছে অনেক যুবকের শোনা যে মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আমি পরিবর্তন হয়েছি, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে পরিবর্তন হয়েছে। এরকম নাই ভাই, অনেকে বলে না, অনেকেই বলে, কিন্তু বাপজি এটা বলা ঠিক নয়। এই আওয়াজটা আল্লাহর দান। আমি বলছিলাম হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তার ব্যবহার প্রতিটা মানুষ প্রশংসা করত। তাই ইউসুফের বাপ যে সমন বলে ভাইটা বলল, একই সঙ্গে একত্রিত হও, আমি কিছু কথা আলোচনা করব। বলে কি? বলে ভাই আজ জানো ইউসুফ রাত্রিবেলায় কি স্বপ্ন দেখেছে? বলে না, আমি জানি না। বলে ভাই ইউসুফ রাত্রিবেলা স্বপ্ন দেখেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানে অধিকারী হবে, ইউসুফকে সবচেয়ে দামি লোক বানাবে। ইউসুফের 10টা ভাইয়ের মধ্যে থেকে বাপজি যে বড় ভাই ইয়াহুদ, তিনি বললেন মুচকে হাসি দিয়ে, ভাই ইউসুফ যদি উচ্চ সম্মানের অধিকারী হয় হোক না, সে তো আমাদের ভাই, আমরা মা দুটো বাপ তো একটাই, পার্থক্য শুধু মায়ের কাছে, অসুবিধা নেই, আমাদের ভাই তো। ডাক দিয়ে বলে ভাই সংখ্যায় আমরা কম না ওরা? বলে ইউসুফরা সংখ্যা কম, আমরা বেশি, আমরা কেউ দাবি হতে পারবো না, আর ও দাবি হয়ে যাবে। ওগো ভাই, গোটা গ্রামের লোকেরা আমাদের বিরুদ্ধে কথা বলে, সবাই আমাদের ব্যবহার খুশি না, আর ইউসুফের ব্যবহারে খুশি। তার আখলাক চরিত্র এত ভালো, লোকে বলে আমার আব্বাকে দেখেছি আমাদের সব ভাইদের চেয়ে ইউসুফকে বেশি ভালোবাসে। ওগো ভাই, আমরা যদি ইউসুফকে উক্তুলু ইউসুফা আবিতরাহুহু আরদা ইয়াকুলু লাকুম আজহু আবিকু ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, আমরা যদি ইউসুফকে যদি আমরা জবাই করে দিতে পারি, তাহলে ইউসুফের উপর যে মহব্বত ছিল সেটা আমাদের উপর চলে আসবে। ইউসুফের ভাই ইয়াহুদ বলে, ভাই মুখে যতটা বলা সহজ, বাস্তবে অতটা পরিণত করা সহজ নয়। ভাই আমরা প্রায় রাত্রি 12টা বাজতে চললো, আর মানুষ তো বাপজি সারাদিন খাটাখাটনি করছে, আর রাত্রি 12টা মানে বিরাট রাত্রি। আমি দেখছি তাহলে 4টে 5টা করে মানুষ উঠছে চলে যাচ্ছে। তো ভাই যাই হোক, আর কিছুক্ষণ বসে ভাই, আর কিছুক্ষণ একটু বসে ইনশাল্লাহ আখিরি দোয়া হয়ে যাবে। যেহেতু এখানে বসে আছেন কমিটির তরফ থেকে ভাইজান, হয়তো আমি ওনার নামটা জানি না, উনিও তো দেখতে পাচ্ছেন। মানুষ যদি দুজন চারজন করে ভাবে উঠতে উঠতে চলেই যায়, তাহলে দু চারটা লোক নিয়ে ভাবছি 10টা লোক নিয়ে কথা বলতে ভালো লাগবে না, আর যারা বসে থাকবে তাদেরও শুনতে ভালো লাগবে না। যারা থাকবে বসে তারা ভাববে এ কখন দোয়া করবে, দোয়া করলেই তো চলে যাবে। আর দোয়াটাও বাবজি খুব মূল্যবান জিনিস। আমাদের অনেকের আব্বা মা আত্মীয় স্বজন অনেকে চলে গিয়েছে, সবার জন্য বাবজি আজকে খাস করে দেওয়া হবে। আর কিছুক্ষণ বসে ভাবছি আর এটা একটু আলোচনা করেন, সেটা দেওয়া হবে। ভাই আমি বলছিলাম যে হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম, তার ভাইরা বলল, ভাই ইউসুফকে মারাও তো সহজ নয়। সুমন বলল, ভাই মারা একেবারে সহজ। বলে কি করে? বলে আমার যুক্তি অনুযায়ী যদি তোমরা কাজ করো। বলে কি কাজ? বলে ইউসুফ ছোট ছেলে, সে কিছু বুঝে না, তার বুদ্ধি কম আছে এখন আমাদের তুলনামূলক। ও আমার ভাইরা, আমার ভাই ইউসুফ কোনোদিন মাঠে যায়নি বেড়াতে, আমরা ইউসুফকে মাঠের লোভ লালসা দেখাবো। ইউসুফকে যদি আব্বা যেতে না দেয় তাহলে ইউসুফকে বলবো তুমি কাঁদতে লাগবা, বাকিটা আমি দেখে নেব আমরা। কিন্তু ইউসুফকে যে আমরা চক্রান্তর জাল বিছাচ্ছি, আমাদের ভিতরে যে ষড়যন্ত্র, এটা ইউসুফ যেন টের না পায়, জানতে না পারে। বলে ঠিক আছে চল। ইউসুফকে বাপজি আড়ালে ডাকলো। ডাকার পর ইউসুফ নবী আলাইহিস সালামকে বুঝালো, ভাই একদিন যদি মাঠে যাস ভাই আর জীবনে বাড়িতে থাকবি না, মাঠে গেলে দারুণ দারুণ পাখি দেখতে পাবি, মাঠে গেলে অনেক গাছ গোছালি দেখতে পাবি, ভাই মাঠে এত মিষ্টি বাতাস, একদিন গেলে আর বাড়িতে থাকবি না, মাঠের বাতাস খেলে শরীর ভালো হয়। ইউসুফ বলল, ভাই আমার আব্বা তোমাকে যেতে দিবে না। বলে আব্বার কাছে অনুমতি চাইবি, যদি যেতে না দেয় তাহলে কানতে লাগবি, তারপর বাকিটা দেখে নেব।